আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা আসলে এক কালার পাঞ্জাবি নিয়ে কাজ করেন ভালো কোয়ালিটি, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল সব ধরনের কালার এবং সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। খুব সুন্দর কোয়ালিটি এবং খুব প্রিমিয়াম সেলাই কোয়ালিটি। কারণ আমরা একমাত্র প্রতিষ্ঠান যেখানে সারা বাংলাদেশে হোলসেল এবং পাইকারি সেল করে থাকি। যারা দোকান বা ব্যবসা প্রতিষ্ঠানের জন্য পাইকারি নিতে চাচ্ছেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে, তারা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। কারণ আমরা প্রচুর পরিমাণে প্রোডাক্ট সারা বাংলাদেশে সেল করে থাকি। আসলে যারা আসলে হ্যান্ড পেইন্ট বা ব্লক প্রিন্ট কাজ করেন বা এক কালারও পরে প্রোডাক্টগুলো আপনারা ব্যবহার করেন, তারা কিন্তু আমাদের কাছে কালেকশন করতে পারবেন। আমাদের কাছে half silk sari, semi silk sari এবং এক কালারের হাফ সিল্কের স্পেশাল কোয়ালিটির শাড়িগুলো কিন্তু পাবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল সব ধরনের কালার আছে এবং খুবই খুবই সুন্দর সুন্দর কালার আছে। এখানে কিন্তু কালার স্যাম্পলগুলো রাখা আছে একসাথে। এখানে খুব সুন্দর সুন্দর কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। মিষ্টি কালার, মানে ডিপ লাইটের মধ্যে শেড, ল্যাভেন্ডার কালারের মধ্যে অনেক কয়েকটা শেড, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, সবগুলো কালারগুলো কিন্তু আমাদের এখানে স্যাম্পল রাখা আছে। এছাড়া কিন্তু আমাদের প্রত্যেকটা কালার স্টক করা থাকে হিউজ পরিমাণ, আপনারা দেখতে পাচ্ছেন। সবগুলো কালার কিন্তু আমরা নিজস্বভাবে তৈরি করি এবং তৈরি করে সেগুলো আমরা স্টক বা গোডাউন করে ফেলি। আর এছাড়া কিন্তু আমাদের আরো গোডাউন আছে যেখানে আমাদের প্রচুর পরিমাণে প্রোডাক্টগুলো বান্ডিল বান্ডিল করে রাখা আছে। কারণ আমাদের কাছে যেসব কাস্টমার প্রোডাক্টগুলো নেয় এবং যারা আসলে প্রতিষ্ঠানগুলো নেয়, তারা স্টক রাখতে হয়, কারণ তাদের হিউজ পরিমাণে কোয়ান্টিটি লাগে। যে কারণে আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে এই ভিডিও ডেসক্রিপশনে। যারা ইউটিউবে ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।